মাছ নেবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাছ কি কিনে এলেন না মারলেন?
এটা কিনে নিলাম।
কি মাছ কয়টা?
পাঙ্গা।
পাঙাশ।
হ্যাঁ,
কি করবেন?
খামো। এই এটির দাম নিলে 100 টাকা।
কিনে এলেন না মারলেন?
এটা করে মারে, কিনে নিল।
আমার তো দেই না,
না না, কাঁচা মাছ কি খায় না, আন্দা নাকবে, আন্দা নাকবে।
খাওয়া যায় না। দেখি খালি কায়দা করি খালি টাকাটা মারি দিয়ে পাই ঢুকিয়ে দেই। মুরব্বী মানুষ তো, দেখি চালাক চুল কম হওয়ার পায় দেখি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ
তাই যদি তোলা খুলি করি ভাই। ভাই দেই ভাই কত দেখা গনি আপনাকে দেই,
আরে ভাই, আমি তো গুনতে কম হারি তো, তুমি গুনতে পারো?
গনি দেই, গনি দাও, গনি দেই, গনি দেবো, গনি দেই।
হ্যাঁ গুনতে পারো তো? আচ্ছা গণ দেখি।
ওই যে কি আচ্ছা ওখানে যাচ্ছি, এই যে ভাই, এই যে আপনার টাকা, ঠিক আছে, ঠিক আছে, কোনো গনি না।
নমস্কার। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গেল কই? এত নিয়ে গেল গা, আমার টাকাটা কই? এই কি দৌড় দিছে নাকি এই মুখে?
তাহলে তো মন খারাপ না, টাকা মন খারাপ না।
হ্যাঁ বন্ধ করে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ভাই বসেন বসেন বসেন, কে আসছে ভাই বসেন,
বসলাম তো হয়।
বলেন ভাই।
তোমার মতো মানুষ একটা মাছ আমার দেখতে ছেলে দেখতে সেয়া কারি নিয়ে সেটা তো দৌড়লে আপনি নে কাই তো তোমারই মতো না।
কোন সময়?
হ্যাঁ এই এখন এখন এখন
কোন সময় ভাই? তাহলে ওটা মনে হয় আমার ছোট ভাই।
না তোমারই মতন যে
না, ওটা আমার ছোট ভাই। শোনো, মাছ ইনশাল্লাহ ওটা তোমার নথি নষ্ট হবে না, মাছ আপনি পাবেন, মাছ পাবেন ভাই,
না না ওই মাছ দেওয়া লাগবে। আমরা তো মাছ কিনে নিলাম, এই মুহূর্তে নিলাম কিনি, এই 100 টাকা দিয়ে কিনে নিলাম গো।
আপনি মাছ পাবেন। আমি নামাজি ব্যক্তি মানুষ, তোমার মাছ আমি খাবো না, খাবো না, মাছ দেব,
হ্যাঁ মাছ তো দিবেন, তাহলে ভালো করেই মাছ দিয়ে এসে নাইতে কোনো ভেজাল হয়ে যাবে।
মাছ পাবেন। মাছ কি মারলেন?
না মাছ কিনে নিছি আমরা।
মাছ মারলেন?
না মাছ কিনে নিছি।
মাছ মারলেন?
হ্যাঁ মারি এলাম। হ্যাঁ বাজার থেকে এলাই তুললাম, কাকু দেখেন না গা।
তোমার আপনিও তো মিছে কথা খুব কোন ভাই। আপনি এখন বললেন বলে মাছটা কিনে এলাম, এখন বলছে মাছ মারিয়ে এলাম।
না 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 মিছে কথা কমান না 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 মাছ মাছ মারি এলাম।
মিছে কথা বললেন আপনি, এখন তো বললেন বলে। শোনেন, আপনি যান, আপনার মাছ আপনি পাবেন। কি মাছ?
পাঙাশ পাঙাশ পুকুর থেকে নিলাম।
পাঙাশ পুকুর থেকে।
হ্যাঁ
তাহলে ওটা আমার ছোট ভাই ডিজে মানে।
হ্যাঁ ডিজে আনারু।
জি জি,
হ্যাঁ হ্যাঁ তাহলে
হুজুর বিচার করবেন হুজুর।
তাহলে কড়াকড়ি বিচারটা করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার মাছ আপনি পাবেন, চিনতে পারেন, চিনতে পারেন, আমার খাবার নেই।
হ্যাঁ তাহলে আমরা যাই। হ্যাঁ হ্যাঁ আরে গাছ খাতো ঘরে, গাছ খাতো ঘরে।
আচ্ছা মাছ পাবেন, যান যান, আর কাউকে বলেন না, বা বিচার হবে না, যান।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাহলে ঠিক আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হারামজাদা, এই হারামজাদা, আমি আজকে শুনি অমুকের লাউ আনি খাইছ, পরশু দিন শুনি অমুকের কুমড়ে চুরি করে খাইছ, কাল শুনি, গত পরশু শুনি হলুদ দিকে বলে মাছ আনি খাইছ। আমি তো তোমার কত বিচার করব? আমি বিচার করতে করতে আর বিচার করতে পারবো না। আমি প্রয়োজন হলে আমি তোমাকে আইনের আওতায় আনবো, কারণ বাড়ি আসুক, বাড়ি এলে এর কঠোর বিচার হবে। কারণ আমি আর কত বিচার করবো? মানুষের রাস্তা পথে বেড়াইতে পারি না, রাস্তা পথে বেড়াইলে দেখবেন কত বিচার, এর মাছ নাই, ওর বলে টাকা নেয়, ওর বলে ধান নেয়, ওর বলে কুমড়ি আনে, এর বলে চাউল আনে। আচ্ছা বাসায় আসি, ওর আসলে এই বিচার করবো। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি তো আল্লাহ রাখতে ভালো।
এখন অনেকদিন
আসলাম একটা নালিশ বিচার নিয়ে একটা আসলাম।
বসে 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 বসে। কি বিচার ভাই?
আরে কিছুক্ষণ আগে তোমার মতো এক লোক আমার এখানে আমি টাকা গুনি, আমি একটু কম হিসেব পাতি জানি তো, তা আমাকে বলে দাও আমি হিসেব করে দেই।
জি জি,
পরে আমার কাছে টাকাটা নিয়ে দৌড় দিছে। ভাই আমি আপনার মতো মানুষ, কিন্তু আপনি নাকি না, আপনার মতোই তো দেখলাম।
না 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 না, ওরা উনি আমার ভাই হয়। যাই হোক, কি কত টাকা?
আচ্ছা বসলাম।
যাই হোক, আমি আপনাকে বলি আপনার কত টাকা
টাকা ভাই হিসেব করলে অনেক, মানে কামলা কিসেন যেই তো হিসেব ছাড়া টাকা, এগুলো অন হিসেব, মানে হিসেব ছাড়া না হলেও বলছে 10 15 20 হাজার 15,000 8,000 এমন হতে পারে।
বলেন, কত? আপনি সঠিক কথা বলেন, আপনার টাকা পাবেন।
আর সঠিক ভাই সঠিকই তো বলবেন যে আমরা তো হিসেব কম জানি, 18 8,000 7,500 এমন হতে পারে।
আচ্ছা, আমি বলবো যে বলে আমার কাছে সাবিল ভাই আসছিল, ওনার কিছু টাকা বলে নিচে, টাকা আপনি পাবেন, চিন্তা করেন না।
টাকা তো ভালো, আমার এখানে কিন্তু কেউ নাই।
হয়তো ডিজে আনার হতে পারে।
হ্যাঁ টাকা কিন্তু আমার কেউ নেই, আমার কিন্তু এই কারেন্টের সাক্ষী ভাই, এই কারেন্ট কিন্তু একদিন কথা হবে,
আচ্ছা ঠিক আছে, আপনি টাকা পাবেন।
বুঝছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে আইয়ুব খান বিচার দিয়ে গেল, উনি বলে মাছ মারিয়ে আনছে না কিনে আনছে, ওনার মাছ বলে ডিজে নিছে। আবার সাইবুল ভাই বিচার দিয়ে গেল, টাকা গনবে দড়ি গেল পালাইছে। হারামজাদা আজকে বাসায় আসুক, কঠোর বিচার করবো আমি। এর আমি সংসার কোনো ভাগ হাতে দিব না, কারণ এত বিচার আর ভালো লাগে না। বাড়ি আসলে আমি আজকে থাকি দরজার মধ্যে বসি, কোন সময় বাড়ি এসে দেখি বিচার তো করবো। এই ডিজে, এই ঘর থেকে বেরোতো দেই,
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আমি যাইতেছি।
আয় তোর বিচার আছে।
আচ্ছা আমি যাইতেছি।
বেয়াদব মানুষ না করলে মানুষ এমনি শিখবো আমাকে বলে নাকি? তুমি নিশ্চয় কিছু না কিছু তোমার দোষ আছে, তাহলে মানুষ আমাকে এই কথা বলতো না, মানুষ জীবনে আমাকে এই কথা বলতো না। তুমি কিছু না হলে কিছুখানে দোষ আছে, তুমি না হলেও মাছ বলে দেখছো, না হলে তুমি টাকা বলে দেখছো। তুমি মানুষের টাকা বলা বেকা, মানুষের টাকা বেন বলা বেকা, মানুষের মাছের বেন বলা বেকা। হারামজাদা বেয়াদব, আর কোনোদিন যেন এই ধরনের বিচার শুনি না। কান্দার কান্দার কান ধরিয়ে উঠ বস কর তিনবার, উঠ উঠ বস বস, আবার উঠ বস। পা ধরা লাগবে না, পা ধরা লাগবে, পা ধরা লাগবে না, পা ধরা লাগবে না। যা, আমি তোকে মাফ করে দিলাম, যা।
মিস্ত্রি।